আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো। অল্প কাপড়ে একটি 34 সাইজের ব্লাউজ খুব সহজভাবে সহজ নিয়মে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি এবং ব্লাউজের কিন্তু অনেকগুলি কিন্তু মাপের বিবরণ আছে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটি ব্লাউজের কাটিং আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না একটি ব্লাউজ আপনার সুন্দরভাবে ফিটিং করে তৈরি করতে। তো চলুন আমরা কাটিংটি দেখতে থাকি। তো সাধারণত ভিউয়ার্স, আমরা এখানে কাপড়টি নিয়েছি আপনার মাত্র এক গজ, এক গজ কাপড় দিয়ে 34 সাইজের ব্লাউজটি আপনাদেরকে খুব সহজ নিয়মে কাটিংটি করে দেখাবো। তো চলুন আমরা কাটিংটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি এবং আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা আর দেরি না করে আমরা কাটিংটা একটু মনোযোগ দিয়ে দেখি। তা আমরা সর্বপ্রথম দেখেন এই কাপড়টি এভাবে বিছিয়ে নিব, এরপরে কিন্তু ডাবল এভাবে ভাঁজ দিয়ে নিব। এই যে ডাবলে এভাবে আপনি ভাঁজটি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এখানে একটি মার্জিন করে নিব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো। এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং আমাদের ব্লাউজটি লম্বা হবে আপনার 14 ইঞ্চি। এই যে এখান থেকে 14 ইঞ্চি আমরা লম্বাটি নিয়ে নিব। এই যে দেখুন 14 ইঞ্চি আমরা লম্বাটি নিয়ে আমরা এখানে মার্জিনটি করে নিব। এরপরে আরেকটি মার্জিন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড় রাখবো এবং টেকিনের স্পেসটা এখান থেকে দিব হচ্ছে আমরা 4 ইঞ্চি, এখানেও 4 ইঞ্চি দিব এবং এখান থেকে টেকিনের দূরত্ব দিব হচ্ছে আপনার 6 ইঞ্চি। এই যে 6 ইঞ্চি দূরত্ব দিয়ে আমরা টেকিনের মার্জিনটা এভাবে মার্কটি দিয়ে নিব। এতটুকু পরিমাণ আমরা টেকিনের জন্য সেলাইয়ের কাপড় রাখবো বা টেকিন যখন আমরা সেলাই দেবো এতটুকু পরিমাণ। তো চলুন 34 সাইজের ব্লাউজের জন্য আমরা শোল্ডারটি কতটুকু নিব। আমাদের গলাটি পিছে হবে 5 ইঞ্চি, সামনে 6 ইঞ্চি, সেই ক্ষেত্রে আমরা শোল্ডার নিব টোটাল হচ্ছে আপনার 13 ইঞ্চি। এই যে 13 ইঞ্চি, এখান থেকে 13 ইঞ্চি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। এখানে আমরা মার্জিনটি দিয়ে নিব এবং এখান থেকে কাঁধ থেকে আমি এখানে আড়ংটা মড়াটা নামাবো হচ্ছে আপনার 6 ইঞ্চি। তো 6 ইঞ্চির এখানে একটি মার্জিন করে নিব এভাবে। নেওয়ার পর গলার যে স্পেসটা ছড়ানো রাখবো আপনার 2.75 ইঞ্চি, এই যে 2.75 ইঞ্চি এবং গলার ডিপ থাকবে এই যে 5 ইঞ্চি। তারপর এটাও একইভাবে আমরা এভাবে মার্ক করে নিব। এই যে নিয়ে এখানে গোল গলা হবে, সেক্ষেত্রে আমরা সুন্দর করে এভাবে এই যে গোল গলার প্যাটার্নটি আমরা আর্ট করে নিব এবং আমাদের বডি হবে 34। তো 34-তে আমরা চারটে ভাগ দেওয়ার পরে আমাদের হচ্ছে 8.5 ইঞ্চি এবং কোমর হচ্ছে আমাদের 28 ইঞ্চি। তো এই ব্লাউজের কোমর 28 ইঞ্চি, তো আমরা 7 নিব। এই টেকিনের মার্জিনটির জন্য যতটুকু পরিমাণ টেকিন আমরা এখানে সেলাই মার্জিন ধরবো ততটুকু পরিমাণ এভাবে নিয়ে নিব। নিয়ে আমরা একটি মার্ক করে নিব এভাবে, অবশিষ্ট একটি পাশাপাশি একটি মার্ক করব, এটা সেলাইয়ের জন্য আমরা কাপড়টি আয় রাখবো। এখন এইখান থেকে আমরা রাউন্ডটি দিব একটি ব্লাউজের জন্য, এই যে 1.25 ইঞ্চি পরিমাণ আমরা এখান থেকে দূরত্ব দাগ দেওয়ার পরে আপনি রাউন্ডটা এভাবে সুন্দর করে এভাবে এভাবে করে নেবেন, এভাবে আপনি রাউন্ডটি কাটবেন। তো চলুন আমরা কাটিংটি শুরু করে। আমরা সর্বপ্রথম নিচের অংশটি এভাবে কাটিং করে নিলাম এবং পিসের গলাটি আমরা এইভাবে কেটে নিলাম এবং কাঁধ থেকে একটু এই যে কাঁধের এখান থেকে এই অংশটা একটু কার্ভ দিবেন, হালকা স্লোপ দিবেন, হালকা নামাই দিয়ে মওড়াটি আপনি এখানে সুন্দর করে মওড়াটি আপনি একটু মনোযোগ দিয়ে ফিনিশিং দিয়ে কাটিং করবেন, তা না হলে কিন্তু হাতার সেটিংটি ভালো হবে না। এবং একটি ব্লাউজ এভাবে যদি আপনি আড়ঙের মাপের পয়েন্টটি সুন্দর করে কাটিং করতে পারেন এবং হাতার যে আড়মোল ওই রাউন্ডটা সুন্দর করে কাটিং করলে কিন্তু আপনার একটি ব্লাউজে হাতার এখানে আর কোনো কমপ্লেন থাকবে না, ভাঁজ হয়ে থাকবে না, কাপড় জমাট হয়ে থাকবে না। তো আমরা পয়েন্টগুলো এই যেভাবে কাটিং করে নিলাম যে এতটুকু পরিমাণ আমরা ট্যাকিনের জন্য সেলাই ধরবো। তো চলুন এটা বসিয়ে আমরা কিন্তু সামনের পার্টটি খুব সহজে কাটিং করব। এই পার্টটি আপনি এটার সাথে এখানে উপরে উঠাই নেবেন। এই যে তো আমরা পাশে এতটুকু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং নিচে আমাদের টোটাল এখানে ট্যাকিনের জন্য কতটুকু পরিমাণ আমরা মার্জিন রাখবো সেটা হচ্ছে আপনার নিচে 1 স্কেল পরিমাণ এভাবে আপনি মার্জিনটি রাখবেন এবং সাইডে 1 স্কেল পরিমাণ কাপড় রাখবেন। এভাবে রাখার পরে আমরা এটা কাটিং করে নিব এভাবে। এই সাইডটা আমি প্লেটের সাইডটা একটু কাটিং করে নেবো সুন্দর করে। তো 34 সাইজের ব্লাউজের জন্য আমাদের বগলের যে মাপটা, আড়ঙের যে মাপটা থাকবে হচ্ছে আপনার 15 ইঞ্চি। টোটাল এই আড়ংটা থাকবে 15 ইঞ্চি। আমরা ওইখানে আরো 1 ইঞ্চি কাপড় বেশি নিব, আমরা টোটাল 16 ইঞ্চি আমরা এই রাউন্ডটা কাটবো। তো আমাদের এখান থেকে 34 ইঞ্চি বডির জন্য আমরা আড়ঙের মাপটি পাওয়া হয়েছে, ফিটিং মাপটি আপনার 15, কিন্তু আমরা নিয়ে নিলাম 16, 1 ইঞ্চি কাপড় আমরা বেশি নিলাম, মানে আপনার 1 ইঞ্চি কাপড় এখানে। তো 34 ইঞ্চি বডির জন্য আমাদের আড়মোড় টোটাল থাকবে হচ্ছে বগলের মাপটি 16 ইঞ্চি, 1 ইঞ্চি কাপড় আমাদের বেশি নেওয়া। তো চলুন এখন এই পার্টটি আমরা সরিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি করে নিব এভাবে। নেওয়ার পরে আমরা গলার ডিপ, সামনে গলার ডিপ দিব হচ্ছে 6 ইঞ্চি। আমরা একইভাবে প্যাটার্নটি এভাবে করে নিব। নেওয়ার পরে এভাবে আপনি মার্ক করে নেবেন। এবং 34 ইঞ্চি ব্লাউজের জন্য এই যে কাপ থেকে এখানে সেলাই মার্জিন বাদ দিয়ে আপনি 8.5 ইঞ্চি পর্যন্ত আপনি ট্যাকেনটি নামাবেন কাপ থেকে। এখানে আমরা দাগটি দিয়ে নিব এবং সাইড থেকে আপনার 4.5 ইঞ্চি, এইখানেও 4.5 ইঞ্চি নিয়ে আমরা এভাবে দাগটি দিয়ে নিব। মলার মিডল থেকে দাগটি দিয়ে নিব এবং এইখান থেকে আপনার একটি আইডিয়া করে দিবেন, এখান থেকে 3.5 ইঞ্চি দূরে আমরা সাইডের যে শেপটা এভাবে দিয়ে নিব। এবং 34 ইঞ্চি ব্লাউজের জন্য আপনার টেকিনে যে স্পেসটা আপনি রাখবেন ছড়ানো, সেটা হচ্ছে 1.75 ইঞ্চি করে। এই যে 2 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম, এভাবে 2 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম করে আপনি রাখবেন। রাখার পরে আপনি তালপাটটি যখন কাটবেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে একটু ভাঁজ দিয়ে নেবেন সুন্দর করে, নিয়ে তালপাটটি এভাবে আপনি কাটিং করবেন। তাহলে হাতার এখানে সেটিংটি সুন্দর হবে এবং ব্লাউজটি হাতা লাগানোর পরে পরার পরে ফিটিংটাও সুন্দর হবে। এখানে আর আপনার ভাঁজ হয়ে থাকবে না, কাপড় জমাট হয়ে থাকবে না। এবং চলুন আমরা গলার শেপটা কাটিং করে আসি। আমাদের গোল গলা সামনে 6 ইঞ্চি। এখন টেকেন এটা কতটুকু পরিমাণ নিচে আপনি দিবেন, এই যে আমি যেভাবে দাগটি দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণ আপনি নিচের টেকেনটি এভাবে দিবেন। এবং সাইডের টেকেনটা আমরা কতটুকু দিব আমি আপনাদেরকে মার্ক করে আমি একটু ধারণা আপনাদেরকে দিয়ে দেই। টেকেনগুলি এভাবে সেলাই মার্জিন আপনি ধরবেন। এই যে মলার টেকেনটা চিকন দিবেন, এরকম বেশি চওড়া দিবেন না এখানে।
এই যে মড়ার টেকিনটা আপনি এই পরিমাণ দিবেন। তো টেকিন গুলির আমি একটু ধারণা আপনাকে দিয়ে দিলাম। এভাবে টেকিন গুলি আপনি মার্ক করে নিয়ে এই পরিমাণ সেলাইতে আপনি সেলাইয়ের সময় আপনি এতটুকু পরিমাণ মার্জিন রাখবেন। তো এটি ভাঁজ দিয়ে নিয়ে আমরা এখান থেকে সমান করে কেটে নেবো এভাবে। এই যে দেখুন, এখানে পয়েন্ট গুলি আমরা কেটে নেবো টেকিনের কতটুকু পরিমাণ আমরা সেলাইতে মার্জিন রাখবো। এভাবে আমরা মড়ায় আমরা এখানে একটু মার্জিন করে নেই এভাবে। তো চলুন এখন আমাদের সামনের পার্ট, ব্যাক পার্ট আমরা কাটা হয়ে গেল আমাদের। এখন কিন্তু আমরা হাতাটি কাটবো। তো হাতাটি কাটার আগে আমাদের আড়মোলের মাপটি নিয়ে নিই কতটুকু আছে। এইভাবে আপনি এই এখানে আপনার আছে 15। আমরা যেহেতু সামনের পাটে আমরা তালপাট রাখা হয়েছে, সেক্ষেত্রে আপনি টোটাল 16 ইঞ্চি এখানে নিয়ে নেবেন। এই যে তালপাট সহ যদি আপনি ধরেন এখানে, তাহলে কিন্তু আমাদের আড়মোলটা আসবে টোটাল এই যে টোটাল 16, মানে তালপাট সহ আমাদের টোটাল আড়ঙের মাপটি 16 আসবে। তো চলুন হাতাতে আমরা এখন হাতা, আমাদের ব্লাউজের হাতা হবে শর্ট হাতা। তো সর্বপ্রথম আমরা এখানে একটি মার্ক করে নিব। এরপর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং আমাদের হাতাটি লম্বা হবে 7 ইঞ্চি। এই যে, এবং সেলাইয়ের জন্য এতটুকু পরিমাণ কাপড় রাখবো। আমাদের হাতার গেটটি হবে আপনার 9.5 ইঞ্চি, 9.5 সেলাই মার্জিন রাখলাম পাশাপাশি। এইটা 34 সাইজ ব্লাউজের জন্য আপনার এখানে মানে মড়ার যে স্পেস আপ ডাউনটা দিব হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি পরিমাণ আমি আড়ঙের যে মাপটা এটা কিন্তু 3 ইঞ্চি নামাবো কাপ থেকে, হাতার মুখ এই উপর থেকে। তো চলুন এইভাবে আমরা 16 ইঞ্চি এভাবে নিয়ে নিব। সেলাই মার্জিন পাশাপাশি রাখলাম। এভাবে আপনি মার্কটি এভাবে দিয়ে নেবেন, এভাবে দিয়ে নেবেন, নিয়ে এখানে আড়ঙের এখানে এই রাউন্ডটা আপনি সুন্দর করে দিবেন, তা নাহলে কিন্তু হাতার এখানে কাপড় জমাট হয়ে থাকবে, কুচিয়েই থাকবে। এভাবে আপনি শেপটা সুন্দর করে দিয়ে নেবেন। তো তালপাটটি আমরা কাটবো এখন। আপনাদের যে পরিমাণ তালপাট একটি ব্লাউজের জন্য কাটিং করার নিয়ম, এই পরিমাণ আমি যে কাটিং করে দেখাচ্ছি এভাবে আপনি কাটিংটি করবেন। তো চলুন আমরা এখন হাতার সেটিংটা একটু মানে মিলিয়ে দেখি আমাদের আড়ং থেকে। পিসের পার্ট দিয়ে এই যে সেম ভাবে আপনি হাতার সেটিংটা সুন্দর করে লাগাবেন, তাহলে একটি ব্লাউজ সুন্দরভাবে আপনার অবশ্যই ইনশাল্লাহ এরপর থেকে আর কোনো ঝামেলা থাকবে না, সুন্দরভাবে ফিটিং হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।